সতেরো দফা দাবিকে কেন্দ্র করে সারা ভারত ধর্মঘট, সেই ধর্মঘটের সমর্থনে এন্টালি মার্কেট থেকে এদিন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে শুরু হয় একটি মিছিল। সেই মিছিল এন্টালি মার্কেট থেকে শিয়ালদা হয়ে ফের এন্টালির দিকে এগিয়ে চলেছে। মিছিলে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতৃত্ব সহ রয়েছে বিভিন্ন নেতৃত্ব। আমরা প্রথমে কথা বলে নেব সিআইটিইউ সভাপতি অনাদি সাহুয়ের সাথে। ছোট ফ্ল্যাগ
পর্যন্ত নোটিশ জারি করেছে যে
সিআইটিইউ সাধারণ সম্পাদক জিয়াউল আলম রয়েছে, তা ওনার সাথে কথা বলে নেব। যাদবপুর সহ বিভিন্ন জায়গায় ধর্মঘটীদের গ্রেপ্তার করা হচ্ছে এবং শাসক দলের পক্ষ থেকে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, কি বলবেন?
শুধু যাদবপুর না, সারা রাজ্যের প্রায় পাঁচশোর উপরে জায়গায় এইভাবে পুলিশ এবং শাসক দল তৃণমূল সাথে বিজেপির যে বাহিনী রাস্তায় নেমেছে তার সাথে জনসংঘর্ষ হচ্ছে। শ্রমিক কর্মচারীরা তাদেরকে প্রতিরোধ করে তারা এই স্ট্রাইককে সফল করছে। সারা দেশেরও চিত্র এক। ফলত ব্যাংক, বিমা, সরকারি দপ্তর, স্কুল, কলেজ, বেশিরভাগ মূল বাজার হাটগুলো, বাস স্ট্যান্ডগুলো, সমস্ত সারা রাজ্যে একটা ভালো রকম প্রভাব পড়েছে। এবং এই সময়কালের একটা বৃহত্তম স্ট্রাইক সারা দেশে, এই রাজ্য সহ এটা হয়েছে। আশা করি এটা দিয়ে নরেন্দ্র মোদী তার যে নীতি, শ্রমকোডকে কেন্দ্র করে, সম্পদকে বিক্রি করে দেওয়াকে কেন্দ্র করে, রাষ্ট্রকে দুর্বল করার ক্ষেত্রে, জন ঐক্য সংহতিকে দুর্বল করার ক্ষেত্রে যে ভূমিকা নিচ্ছে, সে থেকে তিনি পিছু হটবেন। আমাদের এটা চলা শুরু শুরু হলো এই নয়া উদারনীতির বিরুদ্ধে আমাদের লড়াই।
আপনারা শুনলেন সিআইটিইউ রাজ্য সাধারণ সম্পাদক জিয়াউল আলমের কথা। তিনি স্পষ্ট জানালেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দল এবং পুলিশের পক্ষ থেকে এই ধর্মঘট ভাঙার জন্য, ধর্মঘটকে বানচাল করার জন্য তৎপরতা লক্ষ্য করা গেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যাদবপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্মঘটীদের ওপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, মহিলাদের ওপরেও আক্রমণ নামিয়ে আনা হয়েছে। যাদবপুরের সৃজন ভট্টাচার্য সহ ষোলো জন ধর্মঘটী গ্রেপ্তার হয়েছেন। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মিছিল মৌলালী মোড়ের কাছে চলে এসেছে। মৌলালী মোড়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এই মিছিল আটকানোর জন্য। এখন দেখার এই মিছিলের অভিমুখ কোন দিকে যায়।
ধর্মঘটের কেন্দ্রীয় মিছিল ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে মৌলালি পার করে ফের এন্টালি মার্কেটের দিকে এগিয়ে চলেছে। সিআইটিইউ রাজ্য নেতৃত্ব অনাদি সাহু, জিয়াউল আলমের পাশাপাশি বিভিন্ন যেই ট্রেড ইউনিয়নগুলি রয়েছে সেই ট্রেড ইউনিয়নের রাজ্য নেতৃত্ব এই মিছিলে উপস্থিত রয়েছেন। আইএনটিইউসি নেতৃত্ব রয়েছে। গোটা দেশে সাত দশটি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে সতেরো দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘট ডাকা হয়েছে। সেই ধর্মঘটের সমর্থনে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দলের কর্মী বাহিনী এবং পুলিশের সাথে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়েছে। খোদ যাদবপুরে তৈরি হয়েছে উত্তেজনা। বীরভূমে নানুরে ধর্মঘটীদের ওপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, আহত হয়েছেন অনেকে।
বাইকটা তোর ওখান থেকে নিয়ে নেবো।
হ্যাঁ, পেয়ে যাবে লাইভ থেকে পাঠিয়ে দেবো।
নিতে পারিস।
গোটা দেশে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সতেরো দফা দাবিকে সামনে রেখে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে সর্বভারতীয় এক ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে কলকাতায় একটি কেন্দ্রীয় মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন সকাল এগারোটা নাগাদ এন্টালি মার্কেট থেকে শুরু হয় এই মিছিল। মিছিল শিয়ালদা পর্যন্ত গিয়ে ফের এন্টালি হয়ে এখন এগিয়ে চলেছে মল্লিক বাজারের দিকে। সিআইটিইউ রাজ্যের সাধারণ সম্পাদক জিয়াউল আলমের কথায়, কেন্দ্রীয় সরকারের যে নীতি, শ্রমিক বিরোধী যে নীতি, সেই নীতির বিরুদ্ধে এই ধর্মঘট। এই ধর্মঘট আসলে কেন্দ্রীয় সরকারকে একটি হুঁশিয়ারি যে তোমার এই মানুষ মারা নীতি, শ্রমিক বিরোধী নীতি দেশের শ্রমিকরা মেনে নিচ্ছে না, মেনে নেবে না। শ্রমিক নেতৃত্বের কথায় গোটা দেশে প্রায় পঁচিশ কোটি মানুষ এই ধর্মঘটে অংশগ্রহণ করেছেন। ধর্মঘটে অংশ নিয়েছেন বিভিন্ন ক্ষেত্রের কর্মীরা, সংগঠিত অসংগঠিত ক্ষেত্রের কর্মীরাও এই ধর্মঘটে অংশগ্রহণ করেছেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে এই ধর্মঘটকে বানচাল করার জন্য প্রথম থেকেই সক্রিয় থেকেছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার। সরকারি ফতোয়ার পাশাপাশি এদিন সকাল থেকে বিভিন্ন প্রান্তে ধর্মঘটীদের ওপর নামিয়ে আনা হয়েছে আক্রমণ। যাদবপুর থেকে নানুর, আসানসোল, নামখানা বিভিন্ন জায়গায় ধর্মঘটীদের ওপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, হয় শাসক দলের গুন্ডা বাহিনীর মারফতে, না হলে পুলিশের মারফতে। যাদবপুরে গ্রেপ্তার হয়েছেন সৃজন ভট্টাচার্য সহ ষোলো জন। নানুরে সরাসরি তৃণমূলের গুন্ডা বাহিনীর হাতে আক্রান্ত হয়েছেন একাধিক ধর্মঘটীরা। এই যেই বর্বরোচিত আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধেও সরব হয়েছে শ্রমিক নেতৃত্ব। GANASHAKTI ডিজিটালের পক্ষ থেকে প্রতিম দে, ক্যামেরায় প্রীতম ঘোষ, কলকাতা।